Audio Jungle.
আজকের রাশিফল চব্বিশে জুন দু হাজার চব্বিশ সোমবার, তিথি কৃষ্ণ তৃতীয়া, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল চারটে সাতান্ন, সূর্যাস্ত বিকাল ছটা কুড়ি। মেষ রাশি রাশিফল, আজ কোনো চাপ বাড়তে পারে। স্ত্রীর সাথে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের কোনো লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। শত্রুর সাথে চুক্তিতে লাভবান হবেন। ছোটোখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা বৃদ্ধি পাবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে না। পরিবারের সকলের সঙ্গে আজ সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে কোথাও যেতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃষ রাশি রাশিফল, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। আজ কোনো অপমান হতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের কোনো ক্ষতি হবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আপনি কোনো নিন্দার মুখোমুখি হতে পারেন। কিছু পাওনা আদায় করতে হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পাবে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের কোনো ক্ষতি হতে পারে। উচ্চ শিক্ষায় ভালো সুযোগ আসতে পারে। শরীরে কোনো রোগ দেখা দিতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি করবে। দুপুরের পরে ব্যবসায় ভালো মন্দ দিক দেখা দিতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে দিনটি আজ আনন্দময় হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। মিথুন রাশির রাশিফল, অধিক খরচের জন্য চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হতে পারে। পিতামাতার জন্য মন খারাপ হবে। মধুর কথাবার্তা বলা বিপদ থেকে উদ্ধার পাবেন। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনায় ভালো কোনো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতি হবে। ভ্রাতৃত্ব বিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বাড়বে। আজ নিজের প্রতিভার বিকাশ দেখাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষুরোগ বাড়তে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত।
কর্কট রাশি রাশিফল, শেয়ারের লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের সমস্যা বাড়বে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে, অতিরিক্ত ব্যবসার জন্য আলোচনা হতে পারে, আইনি কোনো ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন, ভালো কাজ নিয়ে চিন্তা বাড়বে, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে, চিকিৎসা সংক্রান্ত কাজে আজ সারাদিন ব্যস্ত থাকবেন, পিতার সঙ্গে ছোটোখাটো বিবাদ হতে পারে, বন্ধুদের সঙ্গে দূরে কোথাও আলোচনায় যেতে পারেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক সমস্যায় পড়তে পারেন, পরিবারের নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। সিংহ রাশির রাশিফল, সকালের দিকে শরীরের জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য দিনটি ভালো হবে। আজ ভালো কোনো খবর আসতে পারে, শারীরিক যন্ত্রণায় কষ্ট পেতে পারেন, কারোর কাছে দয়ার পাত্র হতে হবে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, স্ত্রীর ব্যাপারে চাপ বাড়তে পারে, বুদ্ধির বলে আজ জয়লাভ করতে পারবেন। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে, পরিবারের এবং সন্তানের জন্য বিবাদ বাঁধতে পারে, পেশাগত ক্ষেত্রে আজ বিশেষ একটি দিন হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। কন্যা রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে মানসিক কষ্ট বাড়তে পারে, বাড়তি আয় করতে গিয়ে বিপদ আসতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুর দিক থেকে কোনো ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগবে, শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন কোনো কাজের সূচনার যোগ রয়েছে, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। আজ বন্ধু সমাগমে আনন্দ হবে, আপনার সহ্য ক্ষমতা আপনাকে রক্ষা করবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে, পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না, পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। তুলা রাশির রাশিফল, রাজনীতির লোকেদের জন্য একটু চিন্তা দেখা দিতে পারে, উচ্চ শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, শরীরে কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান, সহকর্মীর কাছ থেকে সম্মান পেতে পারেন, জরুরি কাজে আজ সকালের দিকে মিটিয়ে নিন, প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে আগাতে হবে, ব্যবসায় ব্যয় বৃদ্ধির কারণে সংসারে অনেক সমস্যা দেখা দেবে, আজ মন নিয়ে একটু চিন্তা থাকবে, পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে, সকালের দিকটা ভালো চললেও বিকেলটা খুব একটা ভালো যাবে না। ছোটোখাটো বিষয়ে মায়ের সাথে মনোমালিন্য হতে পারে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ সমস্যা দেখা দিতে পারে। পরিবারের নিয়ে বিশেষ আনন্দে দিনটি কাটাবেন। পেশাগত ক্ষেত্রে আজ একটু চিন্তা থাকতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। বৃশ্চিক রাশির রাশিফল, প্রেমে অশান্তি মিটে যাবে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমের ক্ষেত্রে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হবে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। আজ সারাদিন খুব সাবধানে চলাফেরা করতে হবে। কোনো আত্মীয়ের সাথে আজ বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। শারীরিক যন্ত্রণা বাড়তে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পেশাগত ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ধনুরাশির রাশিফল, অযথা কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদার ক্ষেত্রে দিনটি উপযুক্ত হবে। বাড়িতে কোনো কিছু আসতে পারে। আজ আপনার কোমল স্বভাব জনপ্রিয় করে তুলবে। সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়তে পারে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে। আজ আপনি বিষণ্ণতার মধ্যে দিনটি কাটাতে পারবেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের ক্ষেত্রে দিনটি ভালো যাবে না। পরিবারে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দ পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মকর রাশির রাশিফল, গবেষণার কাজে সাফল্য পাবেন। আজ মানুষের জন্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারবেন। সন্তানের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা আয় হতে পারে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন। অতিরিক্ত আজ কথা না ভাবাই ভালো হবে। আজ রাস্তার লোকের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। ভ্রাতৃত্ব বিবাদ বৃদ্ধি পাবে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কষ্ট পেতে পারেন। পরিবারের জন্য বিবাদ বাঁধতে পারে। পেশাদারি ক্ষেত্রে আজ দূরে কোথাও যেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। এদের ভাগ্য সংখ্যা হলো ছয়। কুম্ভ রাশির রাশিফল। শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। পড়াশোনার ব্যাপারে কিছু সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। আজ অন্যের উপকার করতে গিয়ে খরচ হবে। আজ সারাদিন বেশ আনন্দেই দিন কাটাবেন। সব পরামর্শদাতা আপনার জন্য শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবে না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ দিক থাকবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। মীন রাশি রাশিফল। মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার জন্য ভালো সময়। আজ কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। আজ একটু সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে কোনো বিপদ আসতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। আজ ক্রোধের কারণে বিপদ বাড়বে। অতিরিক্ত চাপ আজ আসতে পারে। চাকরির যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি সাহায্য নিতে হতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারের জন্য বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে খুব চাপে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।